আগেকার দিনে রাজা রাজারা কী করতেন যে দুধের উপরে গোলাপের পাপড়ি দিয়ে সেটাতে চান করতেন, শুয়ে থাকতেন, থাকার পর তারপর তারা এমনি বে করে যেতেন, গা ধুলে নিয়ে তারপরে করতেন।
হুম হুম হুম। ওটাতেই গা ডলে নিয়ে
এটা কিসের জন্য করতেন? এটা তো একটা কারণ আছে, এবং সেটা হচ্ছে যে আপনার ডিট্যান, শরীরের ডিট্যান যদি আপনি করতে চান তাহলে কিন্তু এই জায়গাটা আপনার করতে হবে।
গোলাপ হেল্প করে,
গোলাপ ফেলে দুধের এ করে দিয়ে সেটাতে এ করলে তবে আপনার ডিট্যানটা হয়। এবার আপনি ধরুন আপনার <clears throat> মুখটা আপনি ডিট্যান করতে চাইছেন, এবার <clears throat> সেইটার জন্যে আপনি কি করবেন, আপনি দুধেতে আপনি দিয়ে দিন গোলাপের পাপড়ির রসটা দিন, দু ফোঁটা দিয়ে আপনি কিছুক্ষণ মেখে থাকুন, তারপর আস্তে আস্তে ধুয়ে ফেলুন।
মাল্টিপারপাস।
মাল্টিপারপাস ইউজ হবে। এবং ওতে যে ধরনের আপনার ব্যাপারটা কী, ব্যাপারটা হচ্ছে এটা তো সবটাই তো ন্যাচারাল, সুতরাং আপনার কোনো অসুবিধা হবে না। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে ওর যে কালারটা, গোলাপি যে কালারটা, ওটাও কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, কারণ ওখানেতে যে অ্যান্থোসায়ানিন থাকে বা অ্যালকালয়েডস থাকে বা আপনার ফ্ল্যাভিনয়েডসগুলো থাকে, সেগুলো কিন্তু মানে অ্যান্টি ইনফ্লেমেটরি কাজ করে। অ্যান্টি ইনফ্লেমেটরি কাজ করা মানে টোটাল আপনার স্কিনের কিন্তু ওর একটা গার্ড হয়ে দাঁড়ায়। এবং সেটার জন্যে আপনি এমনি আমরা কি হয়, আমরা ধরুন যেটা গোলাপ জল আমরা ইউজ করি, সেটা আমরা দেখবেন ওটা মাখার পরে স্কিনটা একটু টান টান হয়, এ হয়। তার কারণটা কি? কারণটা হচ্ছে যে ওই যে ধরুন আমরা ওতে শুধু তো এ থাকে, আপনার পারফিউম থাকে, পারফিউমটাকে যদি জলে সলুবল করতে হয় তাকে সেখানে একটা আমাদের কোনো একটা সলভেন্ট, মানে ওটাকে সলভেন্ট করার জন্য একটা কেমিক্যাল লাগে, সেই কেমিক্যালসটা আমাকে ওখানে দিতে হয় এবং সেই কেমিক্যালসটা দেওয়ার ফলে সেটা একটা সারফ্যাক্টেন্ট হয়। সারফ্যাক্টেন্ট মানে কি, সেটা হচ্ছে টান ধরে, ঠিক আছে।
হুম।
তো সেই সারফ্যাক্টেন্ট যখনই আপনি দেবেন তখন কী হবে, ওটা অটোমেটিক্যালি টান ধরবে এবং আপনার স্কিনটা দেখবেন মনে হচ্ছে যেন আপনার স্কিনটা টোনিং হয়ে গেল। কিন্তু সেটা রোজ রোজ কতটা করলো আমি জানি না, কিন্তু ওই যে কেমিক্যালসটা দিয়ে আমি ওই তেলটাকে জলের সাথে মিক্সড করিয়েছি, সেইটা কিন্তু কাজটা করলো।
আমাদের।